সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং নমস্কার। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি ভাটি পূজা বা ঘন্টাকর্ণ পূজা। পূজার ফল: ভাটি পূজা করলে সর্বপ্রকার আধিব্যাধি, দুঃখ দুর্দশা, রোগবালাই, আপদ বিপদ, ক্ষতিকারক জীবের উপদ্রব থেকে অব্যাহতি পাওয়া যায়। পূজার উপকরণ: কুলা বা ডালি, বিভিন্ন প্রকার ফুল ও পাতা, চাউল, ডাইল, মিষ্টিদ্রব্য, নতুন মাটির চারা, গোবর, ছেঁড়া চুল এবং পূজার অন্যান্য সামগ্রী। পূজার নিয়ম: স্থানকাল পাত্রভেদে পূজার নিয়মের কিছু কিছু ব্যতিক্রমও দেখা দিতে পারে। ফাল্গুন মাসের শেষ 2 দিন এবং চৈত্র মাসের প্রথম দিন এই পূজা করতে হয়। পূজার পূর্বের দিন ভাট ফুল বা ভাটি ফুল, শিমুল, মাদার ফুল এবং অন্যান্য ফুল, কচি গাবের পাতা, আমের পাতা এবং অন্যান্য পাতা সংগ্রহ করে রাখতে হবে। নারী পুরুষ শিশু সবাই এই পূজা করতে পারে। পূজার দিন ভোরবেলায় বাসি কাপড়ে হাতে পায়ে জল না দিয়ে পূর্বের দিনে সংগৃহীত ফুল পাতা কুলায় বা ডালিতে নিয়ে নির্দিষ্ট গাছতলায় যেতে হবে। উষাকালে অর্থাৎ সূর্যোদয়ের পূর্ব মুহূর্তে এই পূজা আরম্ভ করবে। মন্ত্র উচ্চারণ করে বাম হাত দ্বারা গাছতলায় ফুল পাতা দান করবে। পূজার মন্ত্র: দুঃখ কষ্ট নিয়ে গোসাই ভাটি সরে যাও, আপদ বিপদ নিয়ে গোসাই ভাটি সরে যাও, আধি ব্যাধি নিয়ে গোসাই ভাটি সরে যাও, পোকামাকড় নিয়ে গোসাই ভাটি সরে যাও, রোগবালাই নিয়ে গোসাই ভাটি সরে যাও। প্রথম 2 দিন এইভাবে পূজা করতে হবে। তৃতীয় দিন অর্থাৎ চৈত্র মাসের প্রথম দিন সূর্যোদয়ের পরেও পূজার কাজ চলবে। গাছতলায় ফুল ও পাতা দান করার পর কুলা বা ডালিতে যে চাউল, ডাইল ও মিষ্টি দ্রব্য ছিল তার কিছু পরিমাণ এবং কয়েকটা ভাটি ফুল রেখে দিয়ে অবশিষ্ট সব গাছতলায় দিয়ে কুলা বা ডালি উপর করে প্রণাম করবে। পরে কুলা বা ডালি নিয়ে জলাশয়ে যে স্নান করবে। কুলা বা ডালি ধৌত জল বাড়ি এনে ভাটি ফুল দ্বারা প্রত্যেক ঘরে ছিটিয়ে দেবে এবং ফুল ঘরে রেখে দেবে। পরে পূজার চাউল ও ডাইলের সাথে চাউল ও ডাইল মিশিয়ে গাছতলায় নিয়ে যাবে। তারপর ভাত, ডাল অথবা খিচুড়ি এবং পায়েস রান্না করে গাছতলায় নিবেদন করে প্রসাদ গ্রহণ করবে।